আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হলো আমাদের একজন কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে। তো বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর, এটা অনেকেই আমরা জানি। তো আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে আমরা কতটা মূর্খ জাতি, আমরা কতটা বলদ আর কি যেন বলে আপনারা নির্লজ্জ জাতি। কেন আমরা নিজেদেরকে নির্লজ্জ এবং মূর্খ বলদ বলেছি তার পিছনের কারণটা জানতে চান? তাহলে শুনুন। যেই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল আঠারোশো একষট্টি সালে এবং মৃত্যু হয়েছিল উনিশশো একচল্লিশ সালে, সেই রবীন্দ্রনাথ ঠাকুর এই যে তার জীবনের আশি বছর হায়াত পাইছে, আশি বছরে সে কখনোই এই, তখন কিন্তু বাংলাদেশ আর ইন্ডিয়া একই ছিল, তখন ব্রিটিশরা শাসন করতো, তো তখন পূর্ব বাংলা এটাকে বলা হতো, আমরা যে বাংলাদেশে আছি এটাকে বলা হতো পূর্ব বাংলা, এবং ইন্ডিয়ার যে কলকাতা সেটাকে বলা হতো পশ্চিমবঙ্গ। এই পূর্ববঙ্গের মানুষকে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু কলকাতাতে জন্মগ্রহণ করে, তো উনি সব সময় এই পূর্ববঙ্গের মানুষদের সব সময় নিচু এবং ছোট চোখে দেখতো এবং জঘন্য তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতো। সে কখনো এই পূর্ববঙ্গের মানুষদের সম্মান দিত না এবং সে চাইতো না যে এরা কখনো সম্মানিত হোক। ঠিক এই জন্যই যখন ব্রিটিশরা বাংলাদেশে একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করার কথা ছিল, তখন সর্বপ্রথম এই রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে আপনারা খুব ভালোবাসেন না, যার প্রতি আপনাদের খুব ভালোবাসা, অথচ সেই লোকটা কখনো চায় না যে এই পূর্ববঙ্গের বঙ্গের মানুষ শিক্ষিত হোক, এই পূর্ববঙ্গের মানুষ লিখতে পারুক, পড়তে পারুক। আর আমরা সেই মূর্খের জাতি হয়ে সেই রবীন্দ্রনাথের গল্প দিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়কে ভরে ফেলতেছি। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেই রবীন্দ্রনাথের লেখা গা কবিতা, সেই রবীন্দ্রনাথের লেখা উপন্যাস, সেই রবীন্দ্রনাথের লেখা গানকে আমরা আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দিচ্ছি। আমরা কতটা মূর্খ এবং কতটা ছোট লোক হলে আমরা এই কাজগুলো করতে পারি। আমরা আজ রবীন্দ্রনাথ তখন যখন এই দেশে বিশ্ববিদ্যালয় স্থাপন করবে ব্রিটিশরা প্রস্তাব করে, তখন রবীন্দ্রনাথ ঠাকুর বলে সর্বপ্রথম বিরোধিতা করে বলেছিলেন যে এই মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়, যারা ঠিকমতো কথাই বলতে পারে না তারা আবার বিশ্ববিদ্যালয়ে পড়বে। তো আজকে দেখেন এই যে আমাদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয় আরও আগেই হইতো, শুধু এই রবীন্দ্রনাথের বিরোধিতার কারণেই এত দেরি করে হয়েছে। তো এই রবীন্দ্রনাথকে আমরা আমাদের বাংলাদেশে এত সম্মান দিচ্ছি, আমরা তো আসলে একটা মূর্খ। আমরা যদি মূর্খ না হতাম আমরা দেখিয়ে দিতাম যে তোমার মতো রবীন্দ্রনাথ রে বাংলাদেশে লাগে না, তোমার মতো রবীন্দ্রনাথের বই না পড়লে না পড়লে আমাদের আমরা না মূর্খ মূর্খ থেকে যাব না, তোমার মতো রবীন্দ্রনাথের বই না পড়লে অন্য আমাদের বাংলাদেশে তোমার সাথে যোগ্য কবি আছে। আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথের থেকে যথেষ্ট ভালো মানুষ ছিলেন। তিনি সবসময় দেশের সম্পর্কে গান লিখতেন, দেশকে ভালোবাসা নিয়ে, তার যে দেশের প্রতি ভালোবাসা ছিল তাকে আমরা সম্মান না দিয়ে আমরা রবীন্দ্রনাথকে এত সম্মান দিয়ে ফেলছি যে রবীন্দ্রনাথের লেখা গান, গল্প, উপন্যাস, কবিতা সব আমরা আমাদের পাঠ্যপুস্তকে এমনভাবে মানে ছড়িয়ে রেখেছি যে রবীন্দ্রনাথ ছাড়া মনে হয় যে বাংলাদেশে কোনো কবিই ছিল না।
তো আমরা আসলে একটা মূর্খের জাতি। তো আপনারা এটা একটা জিনিস ভেবে দেখেন, যেই লোকটার জন্মই এই দেশে হয় নাই, যেই লোকটার জন্ম হয়েছে এই দেশ সৃষ্টিরই সৃষ্টিরই আরও কত বছর, তিরিশ বছর আগে, যেই লোকটার জন্মই হয়েছে এই দেশ সৃষ্টি তিরিশ বছর আগে, যেই লোকটা সবসময় এই দেশকে নিচু চোখে দেখতো, যেই লোকটা সবসময় এই দেশের মানুষকে ঘৃণার চোখে দেখতো, ছোট চোখে দেখতো এবং অশিক্ষিত বলে গালি দিত, সেই লোকটার লেখা গানকে আমরা আমাদের জাতীয় সঙ্গীত করি। আমরা কতটা মূর্খ আর বলদ হলে এই কাজটা আমরা করতে পারি। আমাদের আমাদের এই জাতি আসলে একটা মূর্খ এবং নির্লজ্জ জাতি। না হয় কখনোই রবীন্দ্রনাথের লেখাকে আমরা জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দিতাম না। যেই যেই গানটা উনি লিখেছেন সেই গানটা আসলে সম্পূর্ণটাই আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে দেওয়া হয় নাই, সেই গানের কিছু অংশকে আমরা জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দিয়েছি, আমরা পাঠ করতেছি। তো ওই গানটা আসলে আমাদের দেশকে উদ্দেশ্য করে লেখে নাই বা আমাদের মাতৃভূমিকে উদ্দেশ্য করেও লেখে নাই। অনেকে মনে করেন আমার সোনার বাংলা, এতে মানে বুঝাইতেছে বাংলা মানে আমার এই বাংলাকে বুঝাইছে না, এইটা হলো পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ ইন্ডিয়ার কলকাতা পশ্চিমবঙ্গকে বোঝাইছে উনি, উনি এই পূর্ববঙ্গকে বোঝায় নাই। তো এই পশ্চিমবঙ্গের উদ্দেশ্য করে তিনি গানটা লিখছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সে সে পশ্চিমবঙ্গকে ভালোবাসছে, সে পূর্ববঙ্গকে না, এটা এটা প্রমাণিত। তো সেই লোকটা যখন গান লিখছে তার পশ্চিমবঙ্গকে ভালোবাসার আবেগ প্রকাশ করে গান বা গান লিখছেন এবং তার মা কালীকে শ্রদ্ধা করে, মানে একই গানের মধ্যে সে তার ধর্ম এবং তার যে কি বলে এটাকে জন্মভূমি, সে একই গান গেয়ে তার ধর্মের তার মা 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 কালী এবং সে তার দেশ জন্মভূমি দুইটাকেই উদ্দেশ্য করে সেই গানটা লিখছে। আর সেই গানটাকে আমরা বাংলাদেশের মানুষ খুবই অনুপ্রেরণার সাথে, খুবই আবেগের সাথে, খুবই সম্মানের সাথে পাঠ করতেছি এবং সেটাকে বলতেছি আমাদের দেশের জাতীয় সঙ্গীত। আসলে আমরা একটা মূর্খ জাতি। আমাদের দেশে কি একটা যোগ্য লোক নাই যে একটা জাতীয় সঙ্গীত লেখার জন্য? আমাদের দেশের জাতীয় সঙ্গীত হবে এমন যে জাতীয় সঙ্গীত পাঠ করলে আমাদের ভিতর থেকে দেশের প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হবে এবং এই দেশে যেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা বুঝাই দিব যে আমাদের দেশ কতটা ভালো, মানে সম্মানী, আমাদের দেশের আশা কি, আমাদের দেশের স্বপ্ন কি, আমাদের দেশের সব কিছু আমাদের জাতীয় সঙ্গীতের মধ্যে ফুটে উঠবে। এমন একটা গান আমরা লিখতে পারি না, আমরা চাইলে সবাই লিখতে পারি। আপনারা যদি যদি আপনারা যদি একবার প্রচার করেন যে আপনারা সবাই নিজের মতো করে একটা দেশের জন্য একটা গান লেখেন, জাতীয় সঙ্গীত, যার গানটা সবথেকে বেশি ভালো হবে সেই গানটাকে আমরা জাতীয় সঙ্গীত দিব। আপনি দেখেন যে কত সুন্দর সুন্দর বাংলাদেশের কবি কবি রাজ নজরুল, কাজী নজরুল কী লিখছে, রবীন্দ্রনাথ কী লিখছে, তাদের থেকেও ভালোভাবে লিখে বর্তমানে বর্তমান জেনারেশন দেখিয়ে দিতে পারবে যে তারাও গান লিখতে পারে, বাট তারা চেষ্টা করে না, এটাই হলো সমস্যা। আপনি সুযোগ দেন তাদের, দেখেন তাদের থেকে কত সুন্দর সুন্দর দেশাত্মবোধক গান এবং তাদের যে সঙ্গীতগুলো তারা কিভাবে আপনাদের পাঠ করে শোনায় এবং কিভাবে লেখে। ধন্যবাদ সবাইকে। আমি আমি তীব্র নিন্দা জানাই যে জাতীয় সঙ্গীত, এই রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত বাংলাদেশের পাঠ করতে হচ্ছে, এটা খুবই লজ্জাজনক আমাদের জন্য।